নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। ছাড়ো এবার ছাড়ো ছাড়ো এবার ছাড়ো এবার ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরাম লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? জোরে হবে না? ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। রাখো এসব রাখো রাখো এসব রাখো এসব রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দিন। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? এসার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। রুটি রুজি দেওয়ার মালিক কে? জোরে বলে। আচ্ছা, আপনি কারবার করেছেন, খদ্দেরের মনে মহাব্বত দিয়ে আপনার দোকান পর্যন্ত পৌঁছে দেওয়ার মালিক কে? আপনি কারবার খুব সুন্দর করেছেন, দারুণ একদম ব্যবসা বাণিজ্য ফেলেছেন, কিন্তু খদ্দেরের মনে আপনার প্রতি মহাব্বত নাই, দোকানের প্রতি ভালোবাসা, ধর ওর দোকানে যাব না, অন্য দোকানে চ, তাহলে কি হবে? এই যে মহাব্বত, আপনি কারবার করলেই সাকসেসফুল হবেন না যদি আল্লাহর মহাব্বত খদ্দেরের মনে আল্লাহ না দিয়ে থাকেন। তাহলে রুজি রুটি দেওয়ার মালিককে? আপনি চাষবাস করেছেন, বিশাল ফসল ফলিয়েছেন, কিন্তু ফসলে যদি পোকা হয়ে যায়, স্প্রেতেও কাজ যদি না হয়, অনাবৃষ্টি অতিবৃষ্টি যদি হয়ে যায়, ফসল কারবার ফসলটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কি করে ফসল ফলিয়ে খাবেন আপনি? কি করে ব্যবসা করবেন? কিভাবে চলবে? আনাজ কিভাবে বিক্রি হবে? কিভাবে আপনার সবজি তৈরি হবে? মনে রাখবেন, আপনি আপনারটা করেছেন, কিন্তু আমার আল্লাহ সাকসেসফুল করার মালিক। আপনি কাজটা করছেন, সাকসেসফুল করনেওয়ালা কে? তাহলে রুটি রুজি দেনেওয়ালা কে?
আল্লাহকে যদি আপনি খুশি করেন তবে আল্লাহ আপনাকে দেখবেন। কথা ঠিক না ভুল? এটাই তো নিয়ম। আমি আল্লাহর হুকুম মানব না, আল্লাহ আমাকে দেখবেন। আল্লাহ সবাইকেই দেখছেন, তার জন্য না, কিন্তু আপনার দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা। তাহলে আল্লাহর কাছে আপনি আশা করতে পারেন আল্লাহ আপনার জন্য এক্সেপশন, ব্যতিক্রম কিছু ভাববেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রুটি রোজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি, তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না ভাইরা আমার? যারা আল্লাহওয়ালা হয়ে যাবে আল্লাহ তাদের হয়ে যাবেন। কেতাবের মধ্যে দেখা যায় মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে মাথায় রাখতে হবে আমাদেরকে আল্লাহর হুকুমগুলো পালন করতে হবে। আল্লাহর নির্দেশ যদি আমরা পালন করি তাহলে আল্লাহ আমাদের হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা। তাহলে হযরতে জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, কেমন আল্লাহর ইবাদত করেছেন, কেমন আল্লাহকে পেয়েছেন, আল্লাহর ইবাদতটা কেমন ভাবে করেছেন, আল্লাহর হুকুমটা কেমন ভাবে পায়রাবি করেছেন, আল্লাহর নির্দেশনা কেমন ভাবে মেনেছেন।
হযরত জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে কেমন ভালোবেসেছেন।
তো উনি ইবাদত করতে করতে জঙ্গলে গিয়ে ইবাদত বন্দি করতেন। এমন সময় দেখতে পাওয়া যায় ইবাদত করতে করতে ঘুরতে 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 জঙ্গলের ভিতরে থাকতে থাকতে উনি চাইতেন যদি আমি কোনো আল্লাহর নেক বান্দা সাক্ষাৎ পেয়ে যাই
তাহলে তার সোহবতে থেকে একটু ইবাদত বন্দেগী করব, তার কাছ থেকে আল্লাহ আল্লাহ রাসূলের দিনটা শিখে নেব, কিভাবে অতি সহজে আল্লাহর নেক বান্দা হওয়া যায় সেই চেষ্টা করব। এই করতে করতে হুজুর জঙ্গলের ভিতরে ঘুরতে ঘুরতে দেখেন একজন আল্লাহর ওলি বান্দা নিজেকে গাছের সঙ্গে টাঙিয়ে দিয়েছেন, গাছের সঙ্গে টাঙিয়ে ঝুলে আছেন। ভাই আমার, নিজেকে শাস্তি দিচ্ছেন গাছের সঙ্গে বেঁধে। এই রকম সিচুয়েশনে সেইখানে গিয়ে আল্লাহর মাহবুব বান্দা জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি সেই সময় সেখানে গিয়ে পৌঁছে গেলেন। বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার,
হে তরুণ যুবকেরা,
হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি সে আল্লাহর মাহবুব বান্দাকে বললেন, হে আল্লাহর নেক বান্দা, ব্যাপারটা কি খুলে বলো, আপনি কেন আপনার দেহটাকে শরীরটাকে গাছের সঙ্গে লটকে দিয়েছেন, ঝুলিয়ে দিয়েছেন, ব্যাপারটা কি? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, সেই সময় আল্লাহর মাহবুব বান্দা বললেন, বাবা তুমি কে বাবা? বলে আমার নাম হলো, আমার নাম আমাকে লোকে জিন্নুন মিসরি বলে, আমি মিশরের মানুষ, আমি আল্লাহর একজন নগণ্য গোলাম, আমি আল্লাহর একজন নগণ্য বান্দা। যেখানে আল্লাহর মাহবুব বান্দাদের সন্ধান পাই সেখানে আমি গিয়ে হাজিরা করি, সে আল্লাহর মাহবুব বান্দার সোহবতে থাকার চেষ্টা করি। আমি একজন নগণ্য গোলাম, আমি একজন নগণ্য গোলাম বান্দা আল্লাহ, আমি আপনার কাছে এসেছি হুজুর, আপনার কারণটা একটু খুলে বলুন, কেন আপনি আপনার জিসিমটাকে শরীরটাকে গাছের সঙ্গে লটকে দিয়েছেন একটু বলুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। সেই সময় আল্লাহর মাহবুব বান্দা বললেন, বাবা কি বলবো, আমি একজন পাপী বান্দা বাবা, আমি একজন পাপী মানুষ, আমার পাপ কি আল্লাহ ক্ষমা করবেন কিনা জানি না। কারণটা কি বাবা, কেন আপনি আপনার দেহটাকে গাছের সঙ্গে লটকে দিয়েছেন, কেন আপনার নিজেকে কষ্ট দিচ্ছেন, ব্যাপারটা কি? বলে বলবো বাবা বলো। এমন সময় আল্লাহর মাহবুব বান্দা সেই সময় বলতে লাগলেন, শোনো, আমার নাফস চাই, আমার রুহু চাই, আমার রুহু চাই আল্লাহর ইবাদত করি, আমার রুহু চাই আল্লাহর ইবাদতে মাশগুল থাকি, কিন্তু আমার নাফস চাই, আমার নাফস চাই মানুষের মাঝখানে থেকে হই হই করি, মানুষের ভিতরে থেকে দুনিয়াদারি নিয়ে মত্ত থাকি, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত থাকি, মানুষের ভিতরে মানুষের ভিড় ভিড়াট্টার মধ্যে আমার নাফস হই হুল্লোড়ের মধ্যে থাকতে চাই, কিন্তু আমার রুহু চাই, অর্থাৎ আমি চাই আল্লাহর ইবাদতে জীবনটা কাটাতে চাই। এই যে আমার রূহ, আমার রূহ, আমার রুহের কথা আমার নাফস শোনে না, আমার কথা আমার নাফস শুনতে চায় না, এই জন্যে আমার নাফসকে শাস্তি দেওয়ার জন্য, আমার নাফসকে কষ্ট দেওয়ার জন্য আমার জিসিমটা শরীরটা গাছের সঙ্গে আমি টাঙিয়ে দিয়েছি।
আমার জিসিমটা, আমার শরীরটাকে আমি গাছের সঙ্গে টাঙিয়ে দিয়ে শাস্তি দিচ্ছি। তার কারণ মানুষের শরীরের ভিতরে দুটো জিনিস থাকে, একটা হলো রূহ, একটা হলো নাফস। এই নাফস আমাদেরকে সবসময় খারাপ কাজের দিকে ধাবিত করে, আর রূহ কিন্তু কষ্ট পায়। কারণ রূহ, আমরা সমস্ত পৃথিবীর সমস্ত রূহকে আল্লাহ একসঙ্গে তৈরি করে বলেছিলেন, আমি কি তোমাদের রাব নয়? তখন সমস্ত রূহ আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, আল্লাহ তুমি আমার রাব, তোমার ইবাদত আমরা করব। তো যখন বান্দার রূহ, যখন ভাই আমার এই বান্দা যখন ইবাদত বন্দেগী করে না, নাফসের কথা শোনে, তখন রূহ কিন্তু কষ্ট পায়।
আমাদের শরীরের রূহ কিন্তু কষ্ট পায়, তাই রূহ কিন্তু চায় বান্দা ভালো কাজ করুক। আর নাফস, শয়তান তো নাফসকে কন্ট্রোল করে, শয়তান নাফসকে কন্ট্রোল করে। সেই শয়তান কিন্তু চায় এই বান্দাকে কি করে ধ্বংস করে দেব, কারণ আল্লাহর সঙ্গে ওয়াদা করেছে, আল্লাহ আমি তোমার এত ইবাদত করেছি, আমি তোমার এত উপাসনা করেছি, এত জিকির করেছি, এত নামাজ পড়েছি, এত বড় আল্লাহ তুমি আমাকে এলেম দান করেছিলে, মুআল্লিমুল মালাকুত করেছিলে, আর শুধু আদমকে সিজদা করিনি, এতটুকু সামান্য বিয়াদবি করেছি বলে তুমি আমাকে তাড়িয়ে দিয়েছো। তাহলে দেখছেন আদব সম্মানটা কত বড় ব্যাপার। অনেক মানুষ বিয়াদব হয় না, অনেক মানুষ দেখবেন খুব আদবওয়ালা হয়, আবার অনেক মানুষ খুব বিয়াদব হয়, বাপকে মানে না, মাকে মানে না, আলেম ওলামাদের মানে না, থোড়ি কেয়ার। তারপরে যে দুনিয়ার কোনো মানুষ যদি তার উপকার করে সেই উপকারটাও মানে না, উপকার নেওয়ার বেলায় নিয়ে নেয় কিন্তু মানে না, নিজের স্বার্থসিদ্ধি হয়ে গেলি হাওয়া, বুঝতে পারছেন? তাহলে হাদিস পাকের মধ্যে এসেছে মাইয়ুশকিরু, এরকম একটা হাদিস এসেছে, মাইয়ুশকিরুল্লাহ মাল্লা ইয়াশকুরুন নাস, এরকম একটা হাদিস, মানে যে আল্লাহর কৃতজ্ঞতা অর্জন করে না, সে যে বান্দার কৃতজ্ঞতা অর্জন করে না সে আল্লাহরও করবে না। এই জাতীয় একটা হাদিস আমার ঠিক এই মুহূর্তে ইয়াদ নাই। তো যাই হোক ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে সে কোনো মানুষের সামনে নম্রতা হবে না, কোনো উপকারী যে তার উপকার করছে তার সামনে নম্রতা হবে না, জন্মদাতা বাপ মায়ের সামনে নম্র হয় না। তো এইরকম আছে না নাই? অসংখ্য বিয়াদব আছে। এই বিয়াদবটা, বিয়াদবি যে করবে কয়েক মুহূর্তের মধ্যে তার আমল নষ্ট হয়ে যাবে। তার প্রমাণ হলো ইবলিস শয়তান। ইবলিস শয়তান হলো মুআল্লিমুল মালাকুত। এত বিশাল আল্লাহ তাকে মর্যাদা দিয়েছিল, ফারিস্তাদের টিচার বানিয়েছিল। সে ছিল জিন, তাহলে জিনকে ফারিস্তাদের সর্দার বানিয়েছিল। কিন্তু সে এত ইবাদত করেছিল, আল্লাহ খুশি হয়ে গেছিল। কিন্তু সে সামান্য বিয়াদবি করেছিল। আল্লাহ বলেছিলেন উসজুদু লি আদম, আদম কো সিজদা করো, ফাসাজাদু, সবাই সিজদা করেছিল ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। আল্লাহ বলেন গেট আউট, গেট আউট, বেরিয়ে যাও, ফাখরুজ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। কেন? তুমি কেন সিজদা করলে না, আমার হুকুম মানলে না?
তুমি আমার কথার অবজ্ঞা করলে কেন? বলে আল্লাহ আমি ওর থেকে বড়, আমি ওর থেকে শ্রেষ্ঠ। খালাক্তাহু মিন তিন ওয়া খালাক্তানি মিন নার, আপনি ওকে মাটি থেকে তৈরি করেছেন আর আমাকে আগুন থেকে। মাটি অপেক্ষা আগুন শ্রেষ্ঠ, আর আমি শ্রেষ্ঠ হয়ে নিকৃষ্টকে কেমন করে সিজদা করব। আল্লাহ বললেন তুমি আমার কথা শুনলে না? বলে আল্লাহ আমি এটা পারবো না, আল্লাহ তোমার কাছে বিনয়ের সঙ্গে বলছি এটা পারবো না। আল্লাহ নারাজ হলেন, তুমি আমার হুকুমকে মানলে না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে তখন তাকাব্বর করে অহংকার যখন করলো, আমার আল্লাহ তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলেন, অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কাফের মানে কি? অবিশ্বাসী, অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত, অর্থাৎ জাহান্নামী হয়ে গেল। বন্ধুরা আমার, তাহলে যে আদব, তাজিম, সম্মান, এই সম্মানের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যে যেমন মানুষ তাকে তেমন সম্মান দেওয়া উচিত, এটা আল্লাহর শিক্ষা, নবীর শিক্ষা। বাম্মাকে বাম্মায়ের মতো সম্মান দিতে হবে, আলেম ওলামাদের আলেম ওলামাদের মতো সম্মান দিতে হবে, কোরআন মাজিদ কোরআন মাজিদের মতো সম্মান দিতে হবে, ইসলামের হুকুম আহকামগুলোকে তার মতো সম্মান দিতে হবে, বড় বয়স্ক মানুষ তাদের মতো সম্মান দিতে হবে, দিয়ে কথা বলতে হবে, ছোটদের স্নেহ সেই মহাব্বত দিতে হবে, সেই বিনয় সে ভালোবাসা রাখতে হবে।
হে তরুণ যুবকেরা, খুবই সংক্ষেপ করে বলবো, ছোট্ট করে বলে দিই। হে তরুণ যুবকেরা, সেই সময় মানুষটা বলেছিল, আমার রূহ, আমার রুহের কথা আমার নাফস শোনে না, এর জন্য আমার নাফসকে কষ্ট দেওয়ার জন্য, আমার নাফসকে কন্ট্রোল করার জন্য আমি আমার জেসেমটাকে, শরীরটাকে গাছের সঙ্গে ঝুলিয়ে দিয়ে কষ্ট দিচ্ছি আর বলছি, হে রূহ, হে আমার নাফস, যদি তুমি আমার কথা না শোনো তাহলে তোমাকে আমি এমন শাস্তি দেব তো তুমি বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহর ওলিদের চিন্তা ভাবনা আমার আপনার চিন্তা ভাবনার সঙ্গে মিলবে না। বাহ্যিক জ্ঞান বুদ্ধি নিয়ে আমরা আল্লাহর ওলিদের বিচার বিশ্লেষণ করতে পারবো না। আল্লাহর ওলিরা যেটা দোয়া চেয়েছেন সেটা হয়ে গেছে, এটা কখনো আমরা বাস্তব বুদ্ধি দিয়ে কল্পনা করতে পারবো না। যদি বলেন এটা কি সম্ভব, তাহলে আল্লাহর নবীর অলৌকিক মুজিজাগুলো কি আপনি মানবেন? হযরত মুসা কালিমুল্লাহ হাতের লাঠি ছাড়তেন, বিশাল বড় সাপ হয়ে যেত। হযরত মুসা কালিমুল্লাহ হাতটাকে গোল করে ঘোরাতেন, সূর্যের মতো আলো হয়ে যেত। হযরত দাউদ নবী, সুলাইমান নবী বাবা আল্লাহ কি ক্ষমতা দিয়েছিলেন, দাউদ আলাইহিস সালাম লোহাতে হাত দিতেন, লোহাটা নরম হয়ে যেত। হাত দিয়ে হাত দিয়ে তিনি অস্ত্র বানাতেন, কোনো আগুন লাগতো না, কোনো ধামায় আমার পেটাপেটি লাগতো না। হে তরুণ যুবকের, হযরত নবী দাউদ আলাইহিস সালাম হুজুরের জবানটা, হুজুরের এলহানটা এত মধুর ছিল, এত সুন্দর এলহান দিয়ে তিনি জাবুর শরীফ তেলাওয়াত করতেন যে পশু পাখি বা আমার পশু পাখি তো দূরের কথা, এমনকি সমুদ্রের মাছগুলো, দরিয়ার মাছগুলো কেনারায় হাজির হয়ে যেত।
হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ এমন ক্ষমতা দিলেন, এমন বাদশাহী দিলেন বাবা, 12,000 সৈন্য নিয়ে তার তাখতের মধ্যে বসে যখন হাওয়া বাতাসকে নির্দেশ করতেন, হে হাওয়া চলো অমুক জায়গায়, বলার সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড় তৈরি হতো। সেই ঘূর্ণিঝড়েতে 12,000 সৈন্য নিয়ে হযরত সুলাইমান নবী উড়ে উড়ে চলে যেতেন। এগুলো আমাদের বাস্তব জ্ঞান বুদ্ধি দিয়ে কখনো কল্পনা করা যাবে না, এগুলো আমাদের বাস্তব জ্ঞান বুদ্ধি দিয়ে কখনো ভেবে বা আমার ঠিক করা যাবে না, এগুলো সাধারণ জ্ঞান বুদ্ধির বাইরে বাবা। এগুলো সব মিরাকেল, এগুলো সব মুজিজা, এগুলো সব অলৌকিক ব্যাপার। এরকম অলৌকিক ব্যাপার আমার আপনার নবীর মধ্যে আল্লাহ দিয়েছিলেন। আমার আপনার নবী আগুনের ইশারা করে আকাশের চাঁদটা দুখানা দুটুকরো করেছিলেন। নাই কিরাম জিয়াদা চাঁদ তারো अपनी रंगत पर, नहीं किराओ ज्यादा चांद तारों अपनी रंगत पर, मेरा आका को देखोगे चमकना भूल जाओगे।
জোরে হবে না, আর জোরে হবে না। এই মুসলমানের ছেলেরা মোবাইলে ফোন করলে, আমরা ফোন করলে গান শোনাই, কি বিপদ বলেন দিনি। ফোন করছি, ফোন করলি ওবেদের মেয়ে জ্যোৎস্না তোমায় দেখা দিয়েছে, ও টুনির মা তোমার টুনি কথা রেখেছে। কি রে ভাই, গান শোনাচ্ছে হুজুরকে। ভাই কি তোর ভালো লাগে, বেদের মেয়ে জ্যোৎস্না তোর কথা দিয়েছে তো কি হয়েছে, টুনির মা তোমার টুনি কথা দিয়েছে তো কি হয়েছে, এইগুলো কি শোনার আছে আমার মাথায় কিছু ঢোকে না। এর মধ্যে না আছে কোনো জ্ঞান, না আছে কোনো শিক্ষা, না আছে কোনো চেতনা, না আছে কোনো পরিবর্তন, না আছে কোনো আত্মশুদ্ধি, না আছে কোনো ব্যবহার জীবনে বাহ্যিক জীবনের পরিবর্তন। মুসলমানের ছেলেরা এসব গান সব মোবাইলে লোড করে রেখে দিয়েছে। হুজুর আলেম ওলামা বয়স্ক লোক ফোন করছে, তাকে টুনির মায়ের গান শোনাচ্ছে। তো একটু নবীর নাত লোড করে রেখে দাও, নবীর নাত, রাসূলের প্রশংসামূলক নাত তুমি যখন শুনবে তখন তোমারও ঈমান তাজা হবে, আর যাকে ফোন করবে যে শুনবে তারও ঈমান তাজা হয়ে যাবে। তাহলে এই নাত শোনানোর মধ্যেও তুমি সওয়াবের হকদার হয়ে যাবে। হে মুসলমানের ছেলে, তাই কবি কবির ভাষায় লিখেছে,
अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी का नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे।
জোরে হবে না? আর জোরে হবে না? তুমি গানা বাজাতেই ভুলে যাবে। যদি নবীর নাতটা মন দিয়ে শোনো, পরিবর্তন আসবে, জোশ আসবে হৃদয়ে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভাইরা আমার, তা এমন সময় দেখতে পাওয়া যায় আল্লাহর মাহবুব বান্দা, আমি যেটা বলতে চাইছিলাম এতটা, আল্লাহর ওলি বান্দাদেরকে সাধারণ দৃষ্টি দিয়ে কেন হুজুর নিজেকে গাছের সঙ্গে বেঁধে দিলেন? সাধারণ একটা মৌলবী প্রশ্ন তো, এটা আবার পীর নাকি, এটা আবার ওলি নাকি? তারা এসব বুঝবে না, তারা বাহ্যিকটা বোঝে, ইন্টারনাল বিষয়টা বোঝে না, আভ্যন্তরীণ জিনিসটা বোঝে না, এলমে মারেফাত বোঝে না, এলমে লাদুন্নি বোঝে না। বুঝতে পারছেন? ওই দুধটা বোঝে, দুধ থেকে যে ভাই আমার ছানা তৈরি হয় এটা সে বোঝে না, দুধ থেকে যে ঘি তৈরি হয় এটা সে বোঝে না, দুধ থেকে যে মাখন তৈরি করা যায় এটা সে বোঝে না, সে শুধু দুধটা বোঝে। অর্থাৎ বাহ্যিকটা তারা জানে, আভ্যন্তরীণ বিষয় জানে না। যে জ্ঞানের বিনিময়ে আমার রাসূল আকাশের চাঁদকে দুখানা করলেন, যে জ্ঞানের বিনিময়ে আমার রাসূল ডোবা সূর্যকে আঙুলের ইশারায় আবার আসরের জায়গায় তুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই জ্ঞান কোন জ্ঞান? এই জ্ঞান হলো আল্লাহ দেওয়া জ্ঞান, এলমে মারেফাতের জ্ঞান, এলমে লাদুন্নির জ্ঞান। আমার আল্লাহ আমার রাসূলের জন্য মুজিজা দিয়েছিলেন, আর ওলি আউলিয়াদের জন্য আল্লাহ দিয়েছেন কারামাত। জোরে বলুন সুবহানাল্লাহ।
কারামাতটা ওলি আউলিয়াদের জন্য হক, সত্য।
তা আল্লাহর ওলি কেন নিজেকে গাছে বেঁধে দিলেন? এই যদি আমরা বিশ্লেষণ করি, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলি, বুঝতে পারছেন? এখন কত রকমের শায়েখ বেরিয়েছে, বুঝতে পারছেন? আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, এখন শায়েখ হয়ে গেছে। আগে মোবাইল রিপেয়ারিং এর কাজ করতো, এখন শায়েখ হয়ে গেছে, বুঝতে পারছেন? ইন্টারনেটের বক্তা হয়ে গেছে এখন। সে নিজেই বলছে আমি মাদ্রাসায় পড়িনি। মাদ্রাসায় না পড়লে 17 বছর ধরে পড়তে হয়, পড়লে তবে কোরআন পড়া যায়, কোরআন একটু বোঝা যায় সামান্য, আরো স্টাডি করলে তবে বুঝতে পারবেন। কোরআন বোঝা কি অত সহজ বাবজি? হ্যাঁ, 6666টা আয়াত কখন কোথায় নাজিল হলো, কেন হলো, তার কারণটা কি, তার ব্যাখ্যাটা কি? কোরআনের মধ্যে এমন অনেক আয়াত আছে যেগুলো সব মানসুখ করা হয়েছে। যে আয়াতগুলো পড়বো কিন্তু তার মানে মতলবটা নেব না, কারণ পরের আয়াত দিয়ে আগের আয়াতকে ক্যান্সেল করা হয়েছে। ক্যান্সেল করা হলেও কোরআন মাজিদে পড়া হবে, কিন্তু তার মানে মতলবটা নেওয়া হবে না। এগুলো হচ্ছে মানসুখ করে দেওয়া হয়েছে।
এই সব গভীরের বিষয়গুলো বুঝতে গেলে 16-17 বছর ধরে মাদ্রাসায় পড়তে হবে, তারপর কোরআন হাদিস নিয়ে কথা বলা যাবে। বাবুরা পড়াশোনার দরকার নাই, বাংলা শিক্ষিত মানুষ এখন বাংলায় পড়ে, বাংলায় সব কেতাব পড়ে বলছে এই অলি ভুল করেছে, ওই অলি ভুল করেছে, খাজা গারিব নওয়াজকে মানে না, দাদা হুজুর পীর কেবলাকে মানে না, তারা নাকি সব ভুল করে গেছে। বাবজি আমার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তার সম্পর্কে কোন বইতে কে কি লিখে দিয়েছে সেই বইটাকে দেখিয়ে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে নিন্দা মন্দ করছে, খারাপ কটূক্তি করছে, বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে অস্বীকার করছে। তো এইভাবে যদি চলতে থাকে আখিরি জামানায় আমার আপনার যুবক ছেলেরা, ইয়ং ছেলেরা বেশি না বুঝে যদি তারা ওই প্রলোভনে পা দিয়ে ফেলে, ওই ফাঁদে পা দিয়ে ফেলে, ইমান আমল সব বরবাদ হয়ে যাবে। কারণ ওলি আউলিয়াদের কথা আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলেছেন, কোরআনের আয়াত অস্বীকার করার কারো ক্ষমতা নাই। আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত মাহবুব বান্দা হয়, ওলি বান্দা হয়, আমি আল্লাহ তাদের জন্য বলি লা খাউফুন আলাইহিম, তাদের কোনো খৌফ নাই, ডর নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আমি আল্লাহ বলি তাদের কোনো চিন্তাও নাই। তাহলে ওলি আউলিয়াদের কথা আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছে। আর কোথায় বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী এখানে আল্লাহর ওলি। সত্যবাদী কারা? আল্লাহর ওলি। আমি আপনি কি পুরোপুরি সত্যবাদী? ভাবুন তো দেখি। সারাদিনে একটাও মিথ্যা কথা বলেননি তো? একটাও অন্যায় কাজ করেননি তো? কারা সারাদিন একটাও মিথ্যা কথা বলেননি? এরা হলো আল্লাহর ওলি বান্দা হয়ে যাবেন। আল্লাহর হুকুমগুলো পালন করে সারাদিন একটাও মিথ্যা কথা বলবেন না। আল্লাহ কোরআন মাজিদে ডাইরেক্ট বলেছেন, মিথ্যা হলো সমস্ত গুনাহের মানে জ্বর আসল, মিথ্যা থেকে পরহেজ করো। ওয়া ইজতানিবু কাউলা জোর, মিথ্যা থেকে তোমরা পরহেজ করো, দূরে সরে যাও, আল্লাহর কোরআনে বলছে। তাহলে মিথ্যা হলো, অন্য জায়গায় বলা হচ্ছে মিথ্যা হলো সমস্ত গুনাহের মা। কয়েকটা জায়গায় ঘুরিয়ে কথা বলা যায় যাচ্ছে, কয়েকটা জায়গায়, তাছাড়া মিথ্যা বলা যাবে না। ওই কথাতেই বাহানা দিয়ে মিথ্যা কথা চলবে না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, ওলি আউলিয়াদের কথা আল্লাহ কোরআনে অনেক বলেছেন। মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এই চার দল হলো আমার উত্তম বন্ধু। তার মধ্যে সলেহিন, সলেহিন কারা? আল্লাহর ওলি বান্দারা।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম। এখানেও আল্লাহর ওলি বান্দাদের কথা আল্লাহ বলছেন উলিল আমর। উলিল আমরের ব্যাখ্যাই হলো সেই জামানার আল্লাহর আলেমে হাক্কানি ওলি বান্দারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওলি বান্দাদের অস্বীকার করলে ঈমান থাকবে না। একদল বলছে ওলি আবার কি, পীর আবার কি, মুর্শিদ আবার কি, বলছে না বলছে না? যিনি মুর্শিদ তিনি পীর, তিনি তো আল্লাহর ওলি বান্দা যদি হক হয়। এখন ভণ্ড তো অনেক আছে, ভেজাল মাল অনেক আছে, ভেজালটাকে ছেড়ে দিয়ে অরিজিনালটাকে ধরতে হবে। সবের অরিজিনাল খুঁজে পাওয়া আর আল্লাহর ওলিদের অরিজিনাল খুঁজে পাবো না, পীরের অরিজিনাল খুঁজে পাবো না, ওসব বললে তো হবে না। অরিজিনালটাকে খুঁজে বের করতে হবে।
হে তরুণ যুবকেরা, খুবই সংক্ষেপ করে বলি, ছোট্ট করে জানিয়ে দিই। হযরত জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা সেই সময় আল্লাহর মাহবুব বান্দার এ কথাটা শুনে অবাক হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, বলে হুজুর আমি প্রথমে ভেবেছিলাম আপনি কোনো মানুষকে হয়তো হত্যা করেছেন, তার জন্য নিজেকে শাস্তি দিচ্ছেন, কিংবা জেনা ব্যভিচার করেছেন তার জন্য নিজেকে শাস্তি দিচ্ছেন, কেবলমাত্র এতটুকুর জন্য আপনার নাফস আপনার কথা শোনে না, এর জন্য আপনার শরীরকে আপনি কষ্ট দিচ্ছেন, নাফসকে আপনি কষ্ট দিচ্ছেন, এই জন্য আপনি কষ্ট দিচ্ছেন। আহারে আপনি কত বড় আল্লাহর মাহবুব বান্দা। হুজুর আমাকে নসিহত করুন হুজুর। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আল্লাহর ওলিরা কেমন হন বাবা, তাদের মধ্যে আত্মগরিমা থাকে না, আত্ম অহংকার থাকে না, তাদের কথার মধ্যে অহমিকা থাকে না, তাদের কথার মধ্যে কখনো বড়াই থাকে না, তাদের মধ্যে নম্রতা, ভদ্রতা, ভাই আমার মার্জিত স্বভাব, তাদের চেহারাখানা দেখে আল্লাহ এবং রাসূলের কথা মনে পড়বে বাবা। মনে রাখবেন কারা চলে বান্দা, দুনিয়াতে এরকম অসংখ্য মানুষ আপনার আমার সামনে আছে, কিন্তু বুঝতে পারছি না আমরা। মনে রাখবেন যার কাজকর্মগুলো নবিয়ানা হবে, যার তারিকা চাল চলনগুলো রাসূলানা হবে, যার যিনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকবেন, যার তারিকা কথাবার্তা ব্যবহারটা নবিয়ানা হবে, মনে রাখবেন কোনো মুজিজা ভাই আমার কোনো কারামত, কোনো অলৌকিক শক্তি যদি দেখান বা নাই দেখান, কোনো অলৌকিক শক্তি থাকুক বা নাই থাকুক, যদি তার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত নবিয়ানা তারিকায় হয় এবং আল্লাহর ইবাদতে যদি মাশগুল থাকেন, যদি আল্লাহ এবং রাসূলের পথে যদি তিনি চলেন, মনে রাখবেন এই জামানায়, এই জামানায়, এই জামানায় তিনি হলেন আল্লাহর ওলি।
তিনি গায়ে লেখা থাকবে না ওলি আল্লাহ, গায়ে লেখা থাকবে না। আর ওলি আল্লাহ মানি যে তাকে হাওয়ায় উড়ে চলে যেতে হবে, এসব কোনো সিস্টেম নাই। আপনার এখনকারের যুগে যারা আল্লাহর ওলি, বাবা আগের যুগে যারা বয়স্ক মানুষ এনাদের জিজ্ঞাসা করেন, তখনকারের যুগে যারা 8 পাস, এখনকারের মাধ্যমিক পাস, এই উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস ছেলেদেরকে মানে সামনে বসলে থরথর করে কাঁপবে, তাদের ইংরাজি লেখা দেখলে, তাদের ইংরাজি পড়া শুনলে।
তখনকার যুগে এত কম্পিটিশনে পড়াশোনা হতো, বুঝতে পারছেন? হ্যাঁ, তখনকার যুগে যারা পড়াশোনা করেছে ভাই আমার অনেক কম্পিটিশন। আর এখন ছেলে পুলে দেখবেন 100-র মধ্যে 60 পেয়ে, 60 পেয়েছে, 60, ভালো পড়াশোনায় মোটেও নয়, তো কোনো রকমের টেনে টুনে 60 পেয়েছে, 60 পেয়ে সেই ফার্স্ট, 60 পেয়ে সেই ফার্স্ট। তাহলে সমাজের যা অবস্থা, পাপ এত বেড়ে গেছে, অন্যায়, অবিচার, পাপাচার, লুকাচার, জেনা, ব্যভিচার, মদ, তাড়ি, জুয়া, সুদ, হারামখোর যত বেড়েছে, এই সময় যে এগুলো থেকে বেঁচে চলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর পা থেকে মাথা পর্যন্ত রাসূলের তারিকায় চলবে, যার চেহারা, কথাবার্তা, ব্যবহারে রাসূল আনা তারিকা পাওয়া যাবে, মনে রাখবেন ওটাই হলো আল্লাহর ওলি।